আসসালামু আলাইকুম সবাইকে। আজ রাতে কিছুটা বৃষ্টি হয়েছিল, তাই আবহাওয়াটা বেশ ঠান্ডা। তাই ভাবলাম আজকের ভোরটা কেন না আপনাদের সাথে শেয়ার করি। তাই ঘুম ভাঙতেই ছাদে চলে এলাম। এই যে ছাদটি দেখছেন, এর সাথে আমার সম্পর্ক আমার যখন 5 থেকে 6 বছর তখন থেকেই। এই আকাশ আর এই গাছগুলো, এরা আমার বড় হওয়ার সাক্ষী। এখানেই কেটেছে আমার শৈশব, কৈশোর, আরও অনেক সুখ দুঃখ। আমার জীবনে এখানেই প্রথম বৃষ্টিতে ভেজা। সেই সাথে এখানে অনেকগুলো বছর অনেকবার বৃষ্টির সাথে দেখা হয়েছে বারবার। ওই যে দূরে ওই বাড়ি দেখা যায়, এগুলো আগে ছিল না। এখানেও ছিল অনেক গাছ, কিন্তু সেগুলো কেটে এখন আশেপাশে বাড়ি হচ্ছে। এই জায়গাটা হয়তো আপনাদের সবার কাছে খুব বেশি স্পেশাল নাও হতে পারে বা এমন কিছু আহামরি হয়তো না, কিন্তু এই জায়গার সাথে আসলে আমার অনেক মায়া জড়িয়ে আছে, এজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। আজ বেশ মিষ্টি হাওয়া হচ্ছে চারিদিকে। যখন অনেক বেশি মন খারাপ হতো তখন এই ছাদে এসে অনেকটা সময় কাটাতাম। আবার যখন অনেক হাসি খুশিও থাকতাম তখনও কখনো কখনো এই ছাদে এসেই সময় কাটাতাম। এর সাথে যখন ছোট ছিলাম তখন তো এখানে প্রতিদিন কত খেলেছি সবার সাথে, অনেক বন্ধু বান্ধবী সবাই ছিল এখানে। তারা হয়তো এখন কেউই নেই, সবাই যে যার গন্তব্যস্থলে চলে গেছে। কিন্তু এই ছাদেই এখনও আসলে আমি এই ছাদেই শব্দ পাই সেই লুকোচুরির গুঞ্জন, আরও কত ধরনের খেলা খেলেছি সবার সাথে। এখন চারিদিকে অনেক নিরিবিলি, এখনও ঘুম থেকে কেউ হয়তো ভালোভাবে ওঠেনি। তো আমার আম্মুর যখন এখানে পোস্টিং হয় আমি তখন খুব ছোট, যেটা আপনাদের আগেই বলেছি। তো সেই তখন থেকেই আমার এখানে থাকা, এখানেই স্কুল কলেজ, দেন ভার্সিটির জন্য ঢাকাতে যেতে হয়েছে। এখনও স্টিল now আমরা এখানে আছি, কিন্তু আমার ঢাকায় থাকা লাগে। তো আমি এখানে সন্ধ্যার আগ দিয়ে একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। তো সন্ধ্যার আগ দিয়ে, ঠিক সন্ধ্যার সময় বলা যায়, আকাশটা মানে একটা অমায়িক সুন্দর এক লাগছিল, মানে কি বলবো, খুবই সুন্দর আকাশ লাগছিল। তো মনে করলাম যে এটাও দিই।
আকাশের চারিদিকে মনে হচ্ছে মেঘ জমে আছে। আবার কিছু কিছু জায়গা পরিষ্কারও আছে, মেঘ জমে আছে। আর এখন ঠিক সেরকম বাতাস নেই, বৃষ্টিও নেই। খুব হালকা বৃষ্টি হলেও মাঝে মাঝে খুবই হালকা একটা বৃষ্টি হচ্ছে। ওই যে দূরে যে গাছ দুইটা দেখা যাচ্ছে সবচেয়ে উঁচু, এই গাছে আগে অনেক অনেক পাতা ছিল, একদম ভরা ভরা ছিল, কিন্তু এখন পাতা খুব কমে গেছে। এখন বলতে কয়েক বছর ধরেই কমে গেছে আর কি। তো এটাও ঠিক আমি সেই ছোটবেলা থেকেই দেখছি। আসলে এখানকার সব গাছই, সমস্ত এখানে যত গাছ আছে সব এমনই আমি দেখে আসছি। বরং কিছু গাছ কাটা হয়েছে বাড়িঘর বানানোর জন্য। এরকম আকাশ দেখতে আসলে আমার মনে হয় আপনাদেরও অনেক ভালো লাগে। কারই বা না ভালো লাগে এরকম সুন্দর একটা ওয়েদার দেখতে, এরকম সুন্দর একটা আকাশ উপভোগ করতে। আমার আসলে এরকম ওয়েদার আমাকে খুব টানে। কেন জানি আমার প্রকৃতির উপরে খুব আলাদা রকম একটা পছন্দ কাজ করে, ভালোবাসা কাজ করে। তো এজন্যই আসলে আমি এটা বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আকাশে যা মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে রাতে হয়তো বৃষ্টি হতে পারে, এরকমই মনে হচ্ছে। এখন দেখা যাক, বৃষ্টি হলে তো খুবই ভালো, ওয়েদারটা ঠান্ডা হবে। কেননা এইবার এই বছরে, বিশেষ করে 2024 সালের এই বছরে আমি নাটোরে যতবার এসেছি তেমন বৃষ্টি দেখিনি। আর ফোনে আম্মুর কাছেও ফোন করে শুনেছি খুবই খুবই কম বৃষ্টি হয়েছে আসলে। বৃষ্টি গতবারের থেকে অনেক কম হয়েছে। তো যাই হোক, অবশেষে হালকা বৃষ্টি হচ্ছিল, সেটা খুবই টুকটাক। তো যাই হোক, আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম।